হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম
দাও প্রভু আমারে।
প্রেমের ভালোবাসা শুধু তোমার সাথে গো, তুমি ছাড়া অন্য কে গো এত আপন না। প্রেমের ভালোবাসা শুধু তোমার সাথে গো, তুমি ছাড়া অন্য কে গো এত আপন না। তাই তো সবার আগে, তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমার, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমার। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমার, হৃদয় জুড়ে তোমার প্রেম
দাও প্রভু আমারে।
যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি, যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। চাই না প্রভু আমি, চাই না প্রভু আমি হারাতে তোমার হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমার হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমার। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমার হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমার হৃদয় জুড়ে তোমার
দাও প্রভু
আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও গুছিয়ে তোমার রহম দিয়ে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও গুছিয়ে তোমার রহম দিয়ে। আপন করে না, আপন করে না প্রভু গো আমার হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমার হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমার। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমার হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমার হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমার হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমারে।
নারে তাকবীর। আর ছেলে দাও নারে তাকবীর। এই তকবীরের আওয়াজ কমে যায়, এত জোরে আওয়াজ দেবে। আমি কি বলেছিলাম, প্যান্ডেল যেন ছিঁড়ে পড়ে, বাঁশ যেন কারো একটাও ঘাড়ে না পড়ে, জালাস হবে সাউন্ডম্যান বাবুর হবে। আর এত জোরে আওয়াজ দেবে এখান থেকে যেন হুবড়ি খেয়ে নিচে পড়ে যায়। বাড়ি যাওয়ার সময় তোমাদের আওয়াজ যেন কানের ডাক্তার দেখিয়ে বাড়ি যেতে হয়। তাহলে চিল্লা হবে তো ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ। তকবীর দাও না আর এই থেকে বীর, আর চিল্লে দাও না না আর এই থেকে বীর।
আচ্ছা, যতগুলো বাচ্চারা বসে আছো, আচ্ছা তোমাদের কি একটা কালাম হবে ইনশাআল্লাহ? হবে ইনশাআল্লাহ। একটু চেক করি তোমাদের আওয়াজ কেমন, ভোল্টেজ ইনশাআল্লাহ। এখন গরম ভাত খাই কি পান্তা ভাত খাই, মোটামুটি এখানকার বাচ্চা একটু দেখা যাক, হবে ইনশাআল্লাহ। তোমরা যদি বলতে পারো তাহলে পরিবেশন করবো, যদি আওয়াজ হয় আমার সঙ্গে তাহলে বলবো, না তো গজল চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। মধু ভাই আসবে, কালাম পরিবেশন করবে। তার আগে এই সাইডে যতগুলো ভাইরা আছে একবার আল্লাহকে ডাকা যাবে? এই দেখেন, আপনারা চাঙ্গা তো আমরা চাঙ্গা, আর আপনারা ঘুমাবেন তো এখানে স্টেজে বালিশ দিতে হবে সবার জন্য। চলো, এখানে যতগুলো ভাইরা আছে একবার তকবীরদের নারাই থেকে বীর। আমার কনফিডেন্স ছিল যে এখান থেকে আওয়াজ বাড়বে, চিল্লে দেন না নারাই থেকে বীর, মাশাআল্লাহ। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছো আওয়াজ হবে ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছো তাহলে আমার সঙ্গে হবে তো ইনশাআল্লাহ। আমি যদি বলি দো জাহানের বাদশা নবী, তোমরা কি বলবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো তাহলে কেমন বলতে পারে এখানকার বাচ্চারা? দীর্ঘ এক বছর পর আল্লাহ পাক তোমাদের খেদমতে আবার নিয়ে এসেছে। যদি কিছু নিত্য নতুন কালাম পরিবেশন করতে পারি তবে সেটাই আল্লাহর কাছে শুকরিয়া যাপন করি। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছো আওয়াজ হবে তো ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ। তাহলে সন্ধ্যা
আমার মনের ঘরেতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী,
আমার দয়াল নবী রে। আরো জোরে সবাই মিলে জোরে জোরে আওয়াজ তুলে একই সাথে আমার দয়াল নবী রে,
দো জাহানের বাদশা নবী।
মানে প্রথমবার বুঝতে পারি নাকি, মানে এদিকে ওদিকে হয়ে গেছে। একটু কথা কথা এই দেখেন, চাপার থেকে মিউট করেন, আপনার ওই ভলিউমের উপর ভলিউম টালিউম ভেঙে যাবে কিন্তু। চলেন চলেন তাহলে যতগুলো বাচ্চারা বসে আছো, মানে আমরা কি প্রথমবারে বুঝতে পারি না, কিছু কিছু সময় রাস্তাঘাটে যুবক ভাইরা এত জোরে গাড়ি চালায়, বাম্পার না দেখতে পাওয়ার কারণে হুবড়ি খেয়ে পড়ে যায়। কচি পড়ে যায় কি না? পড়ে যায়। তাহলে আজকে আমাদেরকে দেখে বাম্পারে দেখে ব্রেক করতে হবে। তাই বলে এই না যে আব্দুল্লাহ ভাইকে সাপে কামড়েছে বলো সুবহানাল্লাহ, বলছে সুবহানাল্লাহ, কারণ আমাদেরকে শোনার ভুল হয়ে যায়। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছো একই সঙ্গে যদি আওয়াজ হয়, মথুর ভাই তোমাদের জন্য এক বস্তা টাকা নিয়ে এসছে, গজলের সুর বলতে পারলে দেবে, আর আমার সাথে গজল বলতে পারলে ইনশাআল্লাহ আমি টাকা দেবো এবং পুরস্কৃত করবো। কার গলায় কতজন আমি দেখতে চাই ইনশাআল্লাহ। চল সন্ধ্যা।
দো জাহানের বাদশা নবী,
আমার দয়াল নবী রে। আরো জোরে সবাই মিলে জোরে জোরে আওয়াজ তুলে একই সাথে আমার দয়াল নবী রে,
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী,
আমার দয়াল নবী রে। আরো জোরে সবাই মিলে চিল্লে বলে আওয়াজ তুলে জোরে জোরে আমার দয়াল নবী রে,
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী।
আচ্ছা এখানে ফাঁকি মারছে কে কে হাত তোলো তো দেখি। বলে তাহলে ঘাটতি কোথায় বোঝা গেছে? ঘাটতি কোথায় বোঝা গেছে? হ্যাঁ, মনোযোগ ছিল, গজলের প্রতি মনোযোগ ছিল, যার কারণে আমাদের এদিক ওদিক হয়ে গেছে। অর্থাৎ আমাদেরকে ফলো করতে হবে। আর এই যে বাচ্চাদেরকে নিয়ে গজল বলি, এর পরের বছর আমরা না আসলেও কোনো যদি শিল্পী এখানে আসে, সে বলার আগে কিন্তু সাবধান হয়ে যাবে যে ডাল মে কুছ কালা হ্যায়, কোনো একটা কিছু করবে। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছে এত জোরে আওয়াজ দেবে, তোমাদের আওয়াজে এখনো যারা বাইরে ঘোরাফেরা করছে সকলে যেন বুঝতে পারে কমিটি কমিটি ঝামেলা বেঁধে গেছে, চলে গিয়ে ছাড়িয়ে দিয়ে আসি। তাহলে হবে তো ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ। জোরে হবে না আসতে হবে? এত জোরে বলবে আমি যেন এক্ষুনি অফার দিতে পারি। চলো একসঙ্গে চলো।
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী,
আমার দয়াল নবী রে। আরো জোরে সবাই মিলে জোরে জোরে
আওয়াজ তুলে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে। দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী।
মোরা যদি ডানাওয়ালা, আরো জোরে সবাই মিলে জোরে জোরে চিল্লে বলে মোরা যদি ডানাওয়ালা, ওই মদিনা
দেখা লাগে,
সবাই মিলে ওই
মদিনা দেখা লাগে,
আরো জোরে
ওই মদিনা দেখা লাগে।
মোরা যদি ডানাওয়ালা
পাখি গোতা ওই মদিনা দেখা লাগে, উড়ে যাইতা। ওরা যদি ডানাওয়াল পাখি গোতা ওই মদিনা দেখা লাগে, উড়ে যাইতা। হৃদয় জুড়ে দেখতাম, হৃদয় জুড়ে দেখতাম নয়ন ভরে। দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী,
আমার দয়াল নবী রে, সবাই মিলে আরো জোরে আমার দয়াল নবী রে।
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী।
আচ্ছা বলছো কারা কারা হাত তোলো তো দেখি, বলছো কারা কারা হাত তোলো তো দেখি, আমার সঙ্গে বলছো কারা কারা? সবাই বলছো তো? আচ্ছা ওই হাত তোলা অবস্থায় আল্লাহকে সাক্ষী রেখে নারা লাগাও দেখি, নারাই থেকে বীর, আরো চিল্লে দাও না, নারাই থেকে বীর।
সত্যি কথা বলছি, এখানকার বাচ্চাদের গলায় এত জোর, মনে হচ্ছে সব চেঁচাড়ি দিয়ে নাড়ি কাটা ইনশাআল্লাহ। চলো এত জোরে আওয়াজ দিচ্ছি। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছো, আচ্ছা আমার থেকে অফার, যতগুলো বাচ্চারা বসে আছো আমি এবার অফার দিই, ছোট্ট করে একটা অফার দেবো। আমি একটু কিপটে বানা মানুষ, মধুর ভাই যখন আসবে মধুর ভাইয়ের বড় বড় বান্ডিল আছে, পঞ্চাশ টাকা একশো টাকা তোমাদেরকে গজলের সুর বলতে পারলে দেবে, কিন্তু আমি ছোট বানা মানুষ, কিপটে বানা মানুষ, আমি দুজনকে দশ টাকা করে কুড়ি টাকা দেবো। কার গলায় কত জোর, বেশি জন দিলে সবাই পেয়ে যাবে। দুজনকে দেবো দশ টাকা করে কুড়ি টাকা। এতগুলো বাচ্চার মধ্যে দুজন, কোন দুজন বেরোতে চায় আমি দেখতে চাই, তবে এত জোরে আওয়াজ দেবে আমি যেন দুজনকে তুলতে পারি যে এখানকার বাচ্চাদের গলায় ভোল্টেজ কেমন। চলো দো জাহানের বাদশা নবী,
আমার দয়াল নবী, আরো জোরে সবাই মিলে আমার দয়াল নবী,
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। আচ্ছা, এখানে শিল্পী আনতে হবে, নিজেরাই শিল্পী, এখানে শিল্পী আনার দরকার নাই, সামনে বছর থেকে এদেরকে নিয়ে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছে আমি টাকা দেবো কজনকে? আর চিল্লে বলো কজনকে, আর জোরে বলো কজনকে? তাহলে দুজনকে টাকা দেবো। আচ্ছা টাকা নিতে হবে না হবে না? আচ্ছা কমিটি বাবু কি আছে এখানে? স্টেজে আমি এ চাকরি কারোর দেবো না, মধুর বাবার পিছন দিকে একটু কাটি করবে। চলো ও কলে পানি উঠবে না। এখানে কে আছে বাবু? আচ্ছা ভাই, ভাই তুমি এসো, তুমি এসো। হ্যাঁ ওই চেয়ারটা নিয়ে এখানে এসো তো ভাই একটু। হ্যাঁ ঠিক আছে, ওখানে বসো, ওখানে একটু একটুখানি বসো। দেখেন আমরা সারা জীবন, দেখেন আমার কপালে তো চাকরি নেই, এখন ভাই চাকরি করে কিনা আমি জানি না। চাকরি করো ভাই? হ্যাঁ হয়তো চাকরি করে না, বা আমাদের কপালে হয়তো চাকরি নেই। আজকে ছোট্ট করে একটা দায়িত্ব পালন করতে হবে। এখানে যতগুলো বাচ্চারা বসে আছে দুজনকে তুলে দিতে হবে। কার গলায় কতজন আমি দেখতে চাই, যে সব থেকে বেশি জোরে বলবে তাকে তুমি দুজনকে তুলে দেবে। ঠিক আছে ভাই, রেডি তো ইনশাল্লাহ? আর যদি কোনো ভাই বোট I বোটে টাকা বাবু দেবে, কোনো সমস্যা নেই। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আওয়াজ হবে তো ইনশাল্লাহ, হবে তো ইনশাল্লাহ। চলো একসঙ্গে চলো চলো চলো।
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী।
চলো চলো তাহলে আর বেশি কথা নয়, আওয়াজ হবে। স্কুলে যাও, কে কে হাত তোলো তো দেখি। ওই হাত তোলা অবস্থায় আল্লাহকে সাক্ষী রেখে নাড়া লাগাও দেখি, নারাই থেকে বীর, আরো চিল্লে দাও নারাই থেকে বীর। তাহলে যতগুলো বাচ্চারা স্কুলে যাও, আচ্ছা আমাদেরকে দেখার জন্য স্কুলে বছরে কতবার পরীক্ষা হয়? আর চিল্লে বলে কতবার? আরো জোরে বলে কতবার? তিনবার। আচ্ছা সর্বপ্রথম পরীক্ষা আমাদের কি হয়? আমাদের রুটিন এর কথা বলছি না, আমাদের দেখার জন্য কি পরীক্ষা হয়? আর চিল্লে বলে কি পরীক্ষা? সবাই মিলে বলো কি পরীক্ষা? টেস্ট পরীক্ষা। আচ্ছা সর্ব লাস্ট পরীক্ষা কি করা হয়? চিল্লে বলে কি পরীক্ষা? তাহলে তোমাদের হবে কি? মা সেটা সব ব্যবসায়ী হয়ে যাবে কিছুদিন পরে ইনশাআল্লাহ। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছে এবার তোমাদের হবে ফাইনাল। তাহলে জোরে হবে না আসতে হবে? একদম শেষ পরীক্ষা, বাবু দেখবে দুজনকে তুলবে, কার গলায় কত জোরে আমি দেখতে চাই। চলো সন্ধ্যা।
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী,
আরো জোরে সবাই মিলে চিল্লে বলে আওয়াজ বলে জোরে জোরে একই সাথে আমার দয়া নবী রে,
আমার মায়া নবী রে, আমার দয়া নবী রে, আমার মায়া নবী রে। দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন
মোদে নবী
ওসিলাতে,
আরো জোরে
মোদে নবী ওসিলাতে, পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদে নবী ওসিলাতে আল্লাহ কবুল করে।
আদি
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদে নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানা, সাকারাতের বিছানা
দেখা দিও রে
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী,
আমার দয়া
নবী রে।
আরো জোরে সবাই মিলে চিল্লে বলে আমার দয়া
নবী রে। দো জাহানের বাদশা নবী,
দো জাহানের বাদশা নবী, সবাই মিলে জোরে জোরে
দো জাহানের বাদশা নবী,
একই সাথে
দো জাহানের বাদশা নবী,
জোরে জোরে
দো জাহানের বাদশা নবী,
কামলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী,
কামলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী,
কামলি ওয়ালা রে।
নারে তাকবীর, আর শুনলে দাও নারে তাকবীর,
একসঙ্গে দাও দেখি নারে না।
তাকবীর। নারে তাকবীর।